আসলে খাবারটা খুবই সুস্বাদু হয়েছে। অরিজিনালি ব্রয়লার মুরগি যে খাইতেছি, আমার কাছে মনে হইতেছে দেশি কিংবা কক মুরগি খাইতেছি। তো ভাই, আপনাদের এখানে যে রান্না করছে তারে স্পেশালি thank you জানাবার চাই, কারণ ভূঞাপুরে আমরা দোকান করি সব সময়, বিভিন্ন হোটেলে খাওয়া হয়। তো এই হাটে এই হোটেলে আমি বেশ কিছুদিন যাবত খাইতেছি, পাঁচ সাত দিন যাবত। তো এখানের সবকিছু রান্না আমার কাছে খুবই সুস্বাদু লাগছে এবং অসাধারণ লাগে। যেমন আজকে খাইতেছি মুরগি, এখানে মাঝে মাঝে ডিম দিয়েও ভাত খাই। ডিম হলো ত্রিশ টাকা প্লেট। তো আসলে অল্প টাকার মধ্যে বাংলা খাবার যে এত সুস্বাদু হয়, ডিমটাও অনেক সুন্দর হয়। আর আপনার গরুর মাংসটা হাফ হলো একশো টাকা, আর ফুল মনে হয় একশো আশি না ভাইয়া? ফুল একশো আশি টাকা। আর এই যে ব্রয়লার মুরগি, এটা হলো আপনার ফুল হলো একশো বিশ টাকা, হাফ হলো সত্তর টাকা, আর ভাত হলো বিশ টাকা প্লেট, পরের বার এক্সট্রা ভাত হলো দশ টাকা। তো অল্প টাকার খাবার যারা ভূঞাপুরের মধ্যে দুপুরের লাঞ্চ করতে চান, হ্যাঁ, কিংবা সকালের খাবার খাইতে চান, তারা কিন্তু এই ভূঞাপুর ফাস্টফুড এন্ড ফুচকা হাউজে আসতে পারেন আপনারা। এখানের কিন্তু খাবার অসাধারণ। আমার সাথে আমার দোকানদার ভাইরাও আছে। এপাশে আমার পাশের দোকানদার আলামিন ভাই, উনিও কসমেটিকের দোকানদার। সাথে আছেন হলো আমিনুল ভাই, উনি কিন্তু আমার পাশেই দোকানদার। তো আমরা বেশ কয়েকদিন যাবত আমরা দুপুরের খাবার এই হোটেলে খাইতেছি, বেশ মজাদার। আমি মুরগির মাংস নিছিলাম, ভাইরা ডিম নিছে। তো একটু আমি তো কথা বললামই, একটু ভাইদের কাছ থেকে একটু কথাটা শুনেন যে আসলেই সুস্বাদু কিনা তরকারিটা। ভাই, আসলে এই তরকারিটা কেমন,
আসলে ভাই খাওয়ার মানটা অসাধারণ। মানে ডিম দেওয়া ভাত খাইছি বাইরেও, কিন্তু এরকম হয় নাই। আর খাওয়ার পরে আসলে যে খাবে সে বুঝতে পারবে, হ্যাঁ, না খেলে সে বুঝতে পারবে।
যে খারাপ না ভালো? আচ্ছা আচ্ছা, তরকারির মান যে ভালো করছে সেই হিসেবে দাম কিন্তু বেশি না, ওই একই না?
আপনি সবাই আসেন, দাম দামটা সাশ্রয়ী আছে, দামও ঠিক আছে, আর খাওয়ার মানটা অনেক ভালো।
ডিমটা কিন্তু তিরিশ টাকাই, অন্য অন্য হোটেলেও তিরিশ টাকাই বেচে।
হ্যাঁ, মানে যে একবার আইসা খাবে সে বুঝতে পারবে, তাছাড়া সে বুঝতে পারবে না এত অল্প টাকার মধ্যে।
আচ্ছা, তো এটা আমিনুল ভাই একটু বলেন তো আসলে খাবারের মানটা সম্পর্কে।
বেশ কিছুদিন ধরে ভূঞাপুর মোটামুটি সব জায়গায় হোটেলে খাইছি, কিন্তু এটা নতুন হয়েছে সেই হিসাবে এটা অনেক ভালো, রান্না বান্নাটা অনেক ভালো। কিন্তু ডিমের তরকারিটা আসলে অসাধারণ হয়েছে, কিন্তু এটা এখানে না খাইলে কেউ বুঝবে না যে স্বাদের কি রান্না এখানে।
গরু গরু গরু।
মোটামুটি সব জিনিসই ভালো আছে। আপনারা যেখানে থেকে ভিডিও দেখবেন এছাড়া সবাই এই ভূঞাপুর ভূঞাপুর ফাস্টফুডে আসবেন, এক বেলা দুপুরে লাঞ্চ করার জন্য আসবেন।
একবার আসবেন।
ধন্যবাদ।
দর্শক শুনলেন আসলে আমার ভাই বাদার যারা আসলে আমরা দোকান করি একত্রে, আমরা দুপুরে লাঞ্চটা এখানেই করি। তো ব্যক্তিগতভাবে আসলে এই হোটেলের রান্নাটা খুবই ভালো লাগছে। আপনারা যারা ভূঞাপুরের আশেপাশে আছেন, হয়তো বা ভূঞাপুর ঘুরতেই আসছেন, একদিন দুপুরের লাঞ্চটা করেন এই হোটেলে, খুবই ভালো লাগবে। তো সকালে ভালো থাকবেন ইনশাল্লাহ, এই রেস্টুরেন্টে আসবেন, আশা করছি ভালো লাগবে। এটা আসলে এই হোটেলটা প্রমোট করা না, আপনারা যারা দুপুরে খাবার খান আর কি ভূঞাপুরের বাইরে, ভূঞাপুরের আশেপাশে, তারা একবার এই হোটেলে এসে টাকা দিয়ে খাইতে পারেন। টাকা দিয়ে খাবেন যে তৃপ্তি পাবেন। তো সকালে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।